সময় জ্ঞান বিজ্ঞানে উন্নত আছিল, আজকের দিনেও অবশ্যই উন্নত। তো সেই উন্নত চীন দেশ থেকে জ্ঞান বিজ্ঞান হাসিল করার লাগি চীন দেশে যাও। গতিকে ইসলামিক পরিভাষায় শিক্ষার সীমারেখা শুধু সূরা হামদুদ থেকে আলামতলা টেকটারাইয়া কোরআন শরীফ পড়ে দেওয়া, মুর্দা গোসল দেওয়া বিলকুল নয়। আমরা বাচ্চান্তরে ইসলামিক শিক্ষায় তো অবশ্যই শিক্ষিত করতাম, আমরার মধ্যে মুফতি হইতা, মুহাদ্দিস হইতা, কুরআনে হাফিজ হইতা। কারণ এক আলিম, এক মুফতি, এক কুরআনে হাফিজ হিসাবে হইতে হতো না। সৌর যদি ক্যান্সার বেমার হয়, সৌর যদি বড়তেই বড় বেমার হয়, তাহলে এটা ট্রিটমেন্ট কোনো আলিম উলামায় করতে পারত নাই, পারবানি লাগবো ডাক্তার। আর যদি একটা ব্রিজের, একটা নদীর উপরে যদি একটা ব্রিজ বানাইতে লাগে, এই ব্রিজও রড কতখান লাগবো, সিমেন্ট কতখান লাগবো, কতখান বোরিং করিয়া বানাইতে লাগবো, এটা কইতে গেলে ইঞ্জিনিয়ারের দরকার, এটা কোনো আলিম উলামায় কইতে পারত নাই, পারবানি। আর আলিম উলামা তো আমরা সমাজে রাখবো। আমরা দৈনন্দিন জীবনযাত্রা পরিচালনা করতে গেলে মাদ্রাসা শিক্ষার দরকার, মক্তবের শিক্ষার দরকার, সেই সঙ্গে ডাক্তারের দরকার, সেই সঙ্গে আইএএস অফিসারের দরকার, আইপিএস অফিসারের দরকার, এসিএস অফিসারের দরকার। তখনও আমরা সামাজিকভাবে সার্বিকভাবে উন্নতি হতে পারব। ভাই হল, 2005 সালে সাচার কমিটির রিপোর্ট বার হয়েছিল, এর পরবর্তীকালে রঙ্গলাল মিশ্রা কমিটির রিপোর্ট বার হয়েছে। আমরা সেই সব রিপোর্টে দেখছি, আমরা যে সংখ্যালঘু অধ্যুষিত মুসলিম সমাজ, আমরা প্রতিবেশী হিন্দু সমাজ থেকে কম হইল 50 বছর পিছিয়ে, এত পিছিয়ে, এত পিছিয়ে যে কোয়া হয়েছে আমরা হিন্দু সমাজের মধ্যে যে নিম্ন বর্ণের হিন্দু যারা আছে, বাগানি, সুইপার, এরারে নিম্নবর্ণের হিন্দু কোয়া হয়। তো ওই নিম্নবর্ণের হিন্দুত্ব কি আমরা গোটা মুসলিম কমিউনিটি সার্বিকভাবে পিছিয়ে, আর পিছিয়ে থাকার কারণ এটাও কোয়া হয়েছে রিপোর্টের মাধ্যমে। হয়েছে যে আমরা শিক্ষার দিক দিয়া পিছিয়ে, যার কারণে আমরা আর্থিকভাবে পিছিয়ে, আমরা নেতৃত্ব দেওয়ার দিক দিয়া পিছিয়ে। আর এই পিছপড়া সমাজকে যদি সত্যিকারে আগাইতে হয়, তাইলে আমরা শিক্ষার দিকে আগাইতে লাগবো। আমরা এমন সম্পদ পাইছি, এমন কোরআন শরীফ পাইছি যে কোরআন শরীফের মধ্যে আমরা শিক্ষিত হইতাম, এই কথা ইলিম অর্জন করতাম, এই কথা ফরজ করিয়া দেওয়া হয়েছে। অথচ পৃথিবীতে আমরা অশিক্ষিত জাতিগোষ্ঠীর লগর এক গোষ্ঠী, জাতিগোষ্ঠী। গতিকে ভাই হল, বাবা হল, মা হল, এই শিক্ষা অর্জন সবচেয়ে বেশি গুরুদায়িত্ব থাকে মাইয়ান্তর।
মা অকলর সবচেয়ে বেশি গুরু দায়িত্ব থাকে। আজকে এর লাগি আমরা নারী শিক্ষার বিশেষ প্রয়োজন। আজকে বাচ্চাইন্তরে শিক্ষিত করতে গেলে মার যে অবদান থাকে, বাবার সেই অবদান থাকে না। গতিকে মাতৃশিক্ষা একান্ত দরকার, একান্ত দরকার। পিতৃশিক্ষা থাকিও বেশি দরকার মাতৃশিক্ষার, যেটা আমরা গুরুত্ব কম দেই। আইন চলইন আমরা হুরুতারে দিনী শিক্ষায় শিক্ষিত করি, চলইন আমরা বাচ্চাইন্তরে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, আইএএস অফিসার বানাই, আইপিএস অফিসার বানাই। তেনাই আমরা উপরে যে কলঙ্ক, আমরা উপরে যে দাগ, আমরা 50 বছর পিছিয়ে আছি, যেটা সরকারি রিপোর্ট, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমরা সমাজকে সচেতন সজাগ করতে গেলে আমরা শিক্ষার দিকে আগাইতে লাগবো। আমরা পেটো কাপড় বান্ধে হইল, গামছা বান্ধে হইল, ফাত্তর বান্ধে হইল, আমরা বাচ্চাইন্তরে পড়াইতাম। আপনারা অনেকে জানেন না, কথা প্রসঙ্গে আমি এখানে কই, অনেক ছাত্র আছে মেধাবী ছাত্র গরিব ঘরের, আমার লাখান গরিব ঘরের অনেক মেধাবী ছাত্র আছে যারা মেধার বিকাশ করতে পারে না আর্থিক অসুবিধার কারণে। আমি বাইগড প্রত্যেকটা সমাজ গেলে কই, যেন শিক্ষা দীক্ষার কথা এখানে গেলে কই যে মেধাবী ছাত্রছাত্রী যারা আছে তারা আমার লগে যোগাযোগ করুক, আমার লগে যোগাযোগ করুক, আমি আমার ফেটো হাতর বান্ধিয়া তারার সার্বিক শিক্ষার উন্নয়নে যদি মেধা সম্পন্ন হয়, কোনো জায়গায় গিয়া যদি আটকে গেছে গিয়া এই জায়গা খোলে খোলে ঠেলা মারিয়া দেই, সৌরে কই না, সৌরে কই না, কই না কি তার লাগি জানেননি? আজকে একটা বাচ্চারে সুশিক্ষায় শিক্ষিত করতে গিয়া যদি তারে ফাইন্যান্সিয়াল ব্যাকিং দেই, ডাক্তারি ফলাইতে ব্যাকিং দেই, ইঞ্জিনিয়ারিং ফলাইতে ব্যাকিং দেই, খাইলে গরিবের বাচ্চা যখন ডাক্তার হইব, যখন ইঞ্জিনিয়ার হইব, আমার সমাজের কিছু মানুষ আছেন তলিমার ফুয়া কইবা, তলিমারিয়া পুলিশে আজ বেটাগিরি দেখাই দিছে। হে যখন তার চেম্বারও বইব, তার চেম্বারও গিয়া যখন তার ওজন রক্ষা করিয়া যখন তার দায়িত্ব সম্পাদন করতে লাগবো, সৌরের কোনোদিন পছন্দ যদি না হয়, সময় মতো গিয়া যদি ডাক্তারবাবুরে ফাইতে বাড়া গিয়া তোরা অপেক্ষা করতে লাগে, তে তার গুছা উঠে যাইব, কইব বেটা বলি গেছে, খাইলে মুখে পয়সা দিয়া ফলাইছে। গতিকে আল্লাহর কসম আমরা সৌরের কই না, এটা দিয়া রাজনীতিকে ফায়দা লইতেও চাই না। অনেক ছাত্র আছেন যারা আমরা সাহায্য করছি, কোনোদিনও কোনো মহফিলের নাম কইছি না। আমি সবরে কইয়ার এরা মেধাবী ছাত্রছাত্রী যে জায়গাতে গিয়া আটকিবা খোলে খোলে যোগাযোগ করবা, পৃথিবীর কোনো মানুষে জানতো না। মেধার বিকাশ ঘটাইতে গেলে যতটুকু সাহায্য লাগে আমরা সাহায্য করতে রাজি আছি। Green India Foundation rural literacy mission চালু করছে, দীর্ঘদিন থেকে চলে। এটা একমাত্র উদ্দেশ্য যারা পিছপড়া গাঁও শিক্ষার বাতাবরণ তৈরি করা, মেধাবী ছাত্রছাত্রীরে তার মেধার বিকাশ করাইতে সাহায্য করা। আমরা আপনার লগে থাকবো, সবের লগে থাকবো।
আজকের এই সভা আমার নবী করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনার সভা। গতিকে এই সভাত আমরা অনুপ্রাণিত হইতাম। বাবা সকল, মাই সকল শুনছ নিশ্চয়ই, আমি তোলা আগে কইছি যে আমরা নবী আমরা সংবিধানে শিক্ষার উপরে কতখান গুরুত্ব দিছি। শিক্ষা একমাত্র ইসলামে ফরজ করিয়া দিছে, আমরা ফরজ আদায় করতাম। আর শিক্ষার কোনো সীমারেখা নাই, ইলিমের কোনো সীমারেখা নাই। এটা আমরা নবী করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জীবন বৃত্তান্ত আলোচনার লাগিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠান বই আমরা বইছি, তাই তার মাধ্যমে এইটা কথা কোয়া হয়েছে যে শিক্ষা অর্জন করতে গিয়া কোনো প্রতিকূলতা নাই, কোনো সীমারেখা নাই। আলিম অর্জন করো, জ্ঞান বিজ্ঞান অর্জন করো। আর ইসলামের শিক্ষার পরিধি শুধু সূরা হামদু থেকে সূরা আরামতারা পর্যন্ত নাই। গতিকে চলেন মা বোন সকল যারা ঘরত থেকে আমার আওয়াজ শুনরা, আমরা বাচ্চান্তরে উচ্চ শিক্ষায় শিক্ষিত করি, আমরা সমাজে আমরা কম্পিটেবল করি, পরবর্তী জেনারেশন যাতে আমরা একটা কম্পিটেবল জেনারেশন হয়, পৃথিবীর লোকে কম্পিটিশন করতে পারে আমরা বাচ্চান্ত লগে, ভারতবর্ষের লগে কম্পিটিশন করতে পারে আমরা বাচ্চান্ত লগে, সেই রকম মেধা সম্পন্ন বাচ্চাই আমরা কম নাই। আমরা বাচ্চান্তর মেধার বিকাশ ঘটাই। ওইটুকু শপথ করি আজকের এই মহতি সভায় আলোচনা হইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। দোয়া করি আজকে আমার সামনে যে সুন্দর সুন্দর বাচ্চাইন, ওয়ান্ডারফুল বাচ্চাইন, যুবক তরুণ করবাত সবর জীবন আমার নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে অনুপ্রাণিত হইয়া চলুক, নয়া জীবন গঠন করো, জীবনের মধ্যে একটা লক্ষ্য রাখো। Aimless man is a ship without a rudder. যে জীবনের লক্ষ্য ছাড়া কোনো জীবন তার গন্তব্য পৌঁছিতে পারে না। Time and tide wait for none, so runs the প্রবাদ। Time is flowing, is never stops. তোমাদের জীবন যদিও মনে করায় যে বহুত লম্বা বাঁচিবাই, বিলকুল বহুত লম্বা জীবনের অধিকারী তুমি তাই নাই, আমরা কেউ নাই। আমরা যারা তোমাদের মতো আসলাম আজ থেকে 40 বছর আগে, 30 বছর আগে, তখন ভাবতাম যে আমরা মা বাবার লম্বা জীবন বাচ্চা নাগরমনি মানুষ, ওইরকম আমরাও ভাবতাম। এখন 30 40 বছর, 50 বছর, 55 বছর বাঁচার পরে বুঝ ভাইয়ার জীবন কত ছোট। সবটা মনে হয় কালকে ছোট আসলাম, তোমাদের মতো খেলছি, ফুটবল খেলাইছি, ব্যাডমিন্টন খেলাইছি, ক্রিকেট খেলাইছি, মাঠও হাডুডু খেলাইছি, ল্যাংটা অবস্থায় খেলছি। তুমি জানি ল্যাংটা খেলাও না।
আমরা লেংটাও গেছি। এই যে জীবন যেটা গেছে, এটা মনের খালকে, এখন মনের খালকে আর বয়স হিসাব করলে 53, 54, 55, বাঁচিব কয়দিন হিসাব করলে আর 10 নিয়মের বাসা বাঁচিলে শেষ হয়ে গেছে গিয়া। তোমার তাদের জীবন চাইতে চাইতে শেষ হয়ে দিব। মনে করি না ফালা বাঁচি যাইবাই, ও জীবন এই জীবন ফালা জীবন নাই, লম্বা জীবন নাই। গতিকে ও জীবনের ও সময়সীমার মধ্যে তোমাদের নির্দিষ্ট লক্ষ্যে ফসতে লাগবো, জীবনটাও বানাইতে লাগবো আর আল্লাহরও প্রিয় হইতে লাগবো, আল্লাহরও কাছে যাইতে লাগবো। আর তোমাদের জীবনটাও সঠিকভাবে পরিচালনা করতে গিয়া ইসলামিক কর্ম দ্বারায় তুমি যারা সংখ্যালঘু কেন সংখ্যা গুরু সমাজের বাচ্চা যদি তখন তান্তারও পতিত হইয়ার জানিয়ান না আমি আমার মনের সব সংখ্যালঘু বাচ্চাই তো তান্তারও যার যার ধর্মীয় প্রবাহ যেটা আছে সেই প্রবাহমান ধর্মরে ফলো করিয়া জীবনের চালিত হইতো, বাকি জীবন ওইভাবে চলতো। আমি আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে এই দোয়া করিয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার। এই স্কুলের এটা একটা স্কুল মাত শেষ করে লেছি, এখন তোরা ফাজিল মাত, আর ফাজিল মাত তো মনে হয় খামার মাত কিবা মূল মাত শেষ হয়ে গেছে গিয়া। এটা একটা স্কুল, প্রাইভেট স্কুল, আমি এর আগে আইছি বা কাক হইবার আইছি, আইয়া হলতাত হলদনের ফাংশনও দুই একবার মনে হয় মিস হয়েছে। নিজরে সংযোগ করার চেষ্টা করছি, যেহেতু প্রাইভেট স্কুল, এখন প্রাইভেট স্কুলগুলোও শিক্ষার মূল মেরুদণ্ড। সরকারি স্কুলের অবস্থা কিন্তু আমরা সবাই জানি। গতিকে প্রাইভেট স্কুল, প্রাইভেট মাদ্রাসা এগুলোর ত্বরান্বিত করা, উৎসাহ দেওয়া, আগে দিয়ে বাড়াইয়ে দেওয়া আমি মনে করি জরুরি। সময়টা আমি স্কুল কর্তৃপক্ষের লগে আমার সময় আগুয়ে দেখুয়া না দেখুয়া এটা আমার মনে খুব নাই, আমার মনে খুব নাই। গতিকে আমি যে সময় ফ্লাড হোক, বন্যা হোক, করোনা মহামারী হোক, আপনার পাশে এটা অস্বীকার করতে পারতো না। সমাজের কাছে থাকি আমি মনে খুবই কেন রাখি না যে ইবাদত বুট পাইছি নি না আনি, আমি রাজনীতি করিয়ার লাগি তার মাতিয়ার তোলা ইবাদত বুট পাইছি নি না আনি, তার মনে খুব রাখি না। যখন বিপদর ডাক পড়ে তখন সবর লগে থাকার চেষ্টা করি, আর না হইলেও নৌকা চারিখান লইয়া দোকান লইয়া ভালোই বাড়ি বাড়ি ফসার চেষ্টা করি, দুঃখ শেয়ার হওয়ার চেষ্টা করি। করোনা মহামারীর সময় যখন হিন্দু মৃতদেহ হল শ্মশান দেখা দিচ্ছেন না, আমি আমার ফোন নম্বর ভাইরাল করিয়া দিছি, দেয়া করছি সম্পূর্ণ হিন্দু রীতিনীতি মানিয়া আমরা দাহ কার্য সম্পূর্ণ কর্ম আমার জমিনে কর্ম এবং দুই একটা করছিও। সমাজের লগে ওতপ্রোতভাবে জড়িত থাকার চেষ্টা করি। আর উচ্ছেদিত মানুষের ব্যাপারে আপনারা জানেন, কোনো মন্ত্রী মিনিস্টার কৌরের ক্ষমতা হইতো না, হইতো না, হইছেও না কোনোদিন, যেটা করছি ইনশাল্লাহ। আপনারা দোয়া করছেন, আপনার কাছে বিভিন্ন সময় দোয়া চাইছি, আপনারা খেজমত করার অনুমতি চাইছি, খেজমত লাগে দোয়া চাইছি, আপনারা খেজমত লাগে দোয়া করছেন, আমি খেজমত করি আর আমি সফল। আর আজকের এই স্কুলও স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হোক, অন্য কোনো কারণে হোক, যদি কইবা ম্যানেজমেন্টে যদি আবার কইন সহায়তার লাগিয়া, ইনশাল্লাহ আমার মুক্ত হস্ত স্কুলের লাগি থাকবো। ওইটুকু আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, আসসালামু আলাইকুম, নমস্কার।
অসাধারণ। আমি আমার এখানে প্রধান অতিথি সহ যারা অতিথিবর্গ বসে আছেন, আমি দুঃখিত, আপনাদের সময় মতো আমাদের সময় দিতে।